সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। টানা পঞ্চম কার্য দিবসের মতো পতন দেখা যাচ্ছে ঢাকা শেয়ার বাজারে এবং গত কয়েক মাসের মধ্যে এই প্রথম দেখা যাচ্ছে সপ্তাহের ৫ কার্য দিবসের মধ্যে ৫ কার্য দিবসই নিম্নমুখী প্রবণতা। এবং ঢাকা শেয়ার বাজারে আমরা যে মাঝে কিছুটা উত্থান দেখেছিলাম তা কিন্তু আবার স্থায়ীভাবে পতনের রূপ নিয়েছে। আপনারা যদি দেখেন সূচকের এখনকার অবস্থান ৪ মাস আগের অবস্থানে চলে গিয়েছে। গতকাল থেকে সূচক ৫,০০০ পয়েন্টের নিচে নেমে গিয়েছিল ৪,৯৮৬ পয়েন্টে। আজ দিনের শুরু থেকে নিম্নমুখী প্রবণতা, এখন পর্যন্ত সূচক কমেছে ৫৩ পয়েন্ট। সূচকের অবস্থান রয়েছে ৪,৯৩৩ পয়েন্টে। আমরা যদি হিসেব করি ৪ মাস আগে সূচকের অবস্থান ৫,০০০ পয়েন্ট অতিক্রম করেছিল। এর আগের বছরের কথা হিসেব করলে ১৮ আগস্ট বিএসইসির নতুন নেতৃত্ব আসার পর সূচকের অবস্থান ছিল ৫,৭৭৮ পয়েন্ট। সেই হিসেবে ৮০০রও বেশি পয়েন্ট কমে গিয়েছে ১৪ মাসে। এছাড়া ১১ই আগস্ট সূচকের অবস্থান ছিল ৬,০১৫ পয়েন্ট, ৫ই আগস্টের পরে সেই হিসেব করলে ১১০০ পয়েন্ট সূচক কমে গিয়েছে এখন পর্যন্ত। এছাড়া আমরা ৫ই অক্টোবরে দেখেছি, এই বছরের ৫ই অক্টোবর দেখেছি সূচকের অবস্থান ছিল ৫,৪৪৭ পয়েন্ট। সেই হিসেবে মাত্র এক মাসের ব্যবধানে সূচক কমে গিয়েছে ৫০০ পয়েন্ট। এবং আমরা গত ৪ কার্যদিবস যাবৎ যে অব্যাহত দরপতন দেখছিলাম, আজ কিন্তু দরপতনের তীব্রতা অনেক বেশি। আজ সেক্টর ওয়াইজ মুভমেন্টের মধ্যে ২০টি সেক্টরের মধ্যে মাত্র একটি সেক্টর ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, সেটি হচ্ছে জুট সেক্টর। আপনারা জানেন জুট সেক্টরে খুব বেশি কোম্পানি তালিকাভুক্ত নেই, একমাত্র জুট সেক্টর ছাড়া সবকটি সেক্টরে নিম্নমুখী প্রবণতা রয়েছে। এছাড়া দর বৃদ্ধি এবং কমার ক্ষেত্রে সবকটি সেক্টরে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম কমেছে। ঢাকা শেয়ার বাজারে মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে মাত্র ৩২টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, ৩২৩টি কোম্পানির দর হারিয়েছে, ৩৩টি কোম্পানির দর অপরিবর্তিত রয়েছে। লেনদেন হয়েছে মাত্র ২০৮ কোটি টাকা। সেই হিসেবে বলা যেতে পারে আজ হয়তো বা ৪০০ কোটি টাকা লেনদেন হওয়াটাও কঠিন হয়ে যাবে। এই মরার ওপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে ব্যাংক একীভূতকরণ। দর্শক, আজ আপনারা জানেন যে বিএসইসির নির্দেশনা অনুযায়ী ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং চিটাগং স্টক এক্সচেঞ্জ দুই স্টক এক্সচেঞ্জেই ৫ একীভূতকরণ প্রক্রিয়ার যে ব্যাংকের শেয়ারগুলো রয়েছে, এই শেয়ারগুলোর লেনদেন বাতিল করা হয়েছে এবং কার্যত এই শেয়ারগুলোর ভ্যালু এখন ০ টাকা। আপনারা জানেন গতকাল ব্যাংক একীভূতকরণ প্রক্রিয়া নিয়ে বাংলাদেশ ব্যাংকের ব্রিফিংয়ে বলা হয়েছে শেয়ার হোল্ডারদের জন্য কোনো ক্ষতিপূরণ দেওয়া হবে না, কোনো শেয়ার দেওয়া হবে না। তার পরিপ্রেক্ষিতে বিএসইসি আজ সকালে এই সিদ্ধান্তটি নিয়েছে যেন এই শেয়ারগুলোর কোনো পতন না হয়। কার্যত এই শেয়ারগুলোর ভ্যালু হচ্ছে ০ টাকা। আপনারা ডিএসই ওয়েবসাইটে যদি দেখেন এই শেয়ারের ভ্যালু দেখাচ্ছে ০ টাকা, অর্থাৎ কার্যত এই শেয়ারের কোনো ভ্যালু নেই। হঠাৎ করে এই শেয়ার বাজারে ৫টি শেয়ারের মূল্য ভ্যালু শূন্য হয়ে গিয়েছে। এবং বাজার বিশ্লেষকদের দাবি যে বিএসইসি যদি চাইতো আরও আগেই ক্ষতির পরিমাণ কমিয়ে দিতে পারত। আজ যেহেতু লেনদেন বাতিল করেছে, এই লেনদেন বাতিলটি যদি আরও 1-2 মাস আগে হতো তাহলে হয়তোবা বিনিয়োগকারীরা কিছুটা অর্থ ফেরত পেতে পারত। কিন্তু এখন যেহেতু লেনদেন বাতিল হয়ে গেছে, অনেকে বলছে আর লেনদেন শুরু হওয়ার কোনো সম্ভাবনা নেই এই 5টি ব্যাংকের ক্ষেত্রে, এবং এক্ষেত্রে তাদেরকে যেহেতু শেয়ারও দেওয়া হবে না, সব মিলে এখন এই 5 ব্যাংকের যারা সাধারণ শেয়ার হোল্ডার রয়েছে এবং প্রাতিষ্ঠানিকও রয়েছে, স্পন্সর ডিরেক্টর রয়েছে, সবার শেয়ার হোল্ডিং এখন এই শেয়ারের কার্যত কোনো মূল্য দেখা যাচ্ছে না। কি পরিমাণ ক্ষতি হয়েছে এই 5টি ব্যাংকে সেটি দেখার জন্য আমরা এখন দেখে নিব এই 5টি ব্যাংকের সাধারণ বিনিয়োগকারীদের হোল্ডিং কত ছিল, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের হোল্ডিং কত ছিল, স্পন্সর ডিরেক্টরদের হোল্ডিং কত ছিল। এবং বাজার বিশ্লেষকদের দাবি যে 2024 সাল পর্যন্ত 24 সালের অডিটেড রিপোর্ট অনুযায়ী 5টি ব্যাংকের মধ্যে 4টি ব্যাংকের এনএভি পজিটিভ ছিল, শুধুমাত্র একটি ব্যাংকের এনএভি নেগেটিভ ছিল, সেটি হচ্ছে গ্লোবাল ইসলামী ব্যাংক। এই 4টি ব্যাংকের এনএভি পজিটিভ থাকা সত্ত্বেও হঠাৎ করে আমরা 2025 সালে এসে দেখেছি এনএভি ঋণাত্মক হয়ে গেছে। তবে অনেক বিনিয়োগকারী সিদ্ধান্ত নিয়েছিল অডিটেড রিপোর্ট অনুযায়ী, এবং অডিটেড রিপোর্ট অনুযায়ী ইপিএস ভালো ছিল, এনএভি ভালো ছিল। আর্থিক প্রতিবেদনের কারসাজির কারণে মূলত ক্ষতিগ্রস্ত হয়েছে বিনিয়োগকারীরা, এবং এই আর্থিক প্রতিবেদনের কারসাজির জন্য এই বিনিয়োগকারীরা আজ অনেক টাকার ক্ষতির সম্মুখীন হয়েছে এবং এই ক্ষতির দায় নিবে কে, এটা নিয়ে আসলে এখন প্রশ্ন রয়েছে। আমরা দেখে নিচ্ছি কি পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়েছে সাধারণ বিনিয়োগকারীরা। আপনারা যদি দেখেন 5টি ব্যাংকের মধ্যে এক্সিম ব্যাংকে সাধারণ শেয়ার হোল্ডারদের শেয়ার সংখ্যা প্রায় 57 কোটি, স্পন্সর ডিরেক্টরদের শেয়ার সংখ্যা প্রায় 47 কোটি, প্রতিষ্ঠানের শেয়ার 40 কোটি, সব মিলে 145 কোটি শেয়ার রয়েছে এক্সিম ব্যাংকের। সোশ্যাল ইসলামী ব্যাংকের শেয়ার রয়েছে 114 কোটি, এর মধ্যে সাধারণ বিনিয়োগকারীদের শেয়ার সংখ্যা 21 কোটি 44 লাখ, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের সংখ্যা 78 কোটি 34 লাখ। এবং আমরা যদি দেখি স্পন্সর ডিরেক্টর এখানে রয়েছে 13 কোটি 25 লাখ, সর্বমোট শেয়ার সংখ্যা 114 কোটি 2 লাখ। এছাড়া অন্যান্য ব্যাংকগুলো বলে দিচ্ছি, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে সাধারণ বিনিয়োগকারীদের শেয়ার সংখ্যা 78 কোটি 59 লাখ। এবং দর্শক জানিয়ে রাখি, 30 অক্টোবর 2025-এর পজিশন অনুযায়ী এর শেয়ার সংখ্যা, প্রতিষ্ঠানের শেয়ার সংখ্যা রয়েছে 34.92, অর্থাৎ 35 কোটি শেয়ার রয়েছে প্রতিষ্ঠানের, স্পন্সর ডিরেক্টরদের 7 কোটি 13 লাখ। মোট ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের শেয়ার সংখ্যা 121 কোটি। গ্লোবাল ইসলামী ব্যাংকের মোট শেয়ার সংখ্যা 99 কোটি, এর মধ্যে সাধারণ বিনিয়োগকারীদের শেয়ার সংখ্যা 30 কোটি 81 লাখ, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের শেয়ার সংখ্যা 52 কোটি 70 লাখ, স্পন্সর ডিরেক্টরদের শেয়ার সংখ্যা 15 কোটি 24 লাখ। ইউনিয়ন ব্যাংক, এটির মোট শেয়ার সংখ্যা প্রায় 104 কোটি, এর মধ্যে সাধারণ শেয়ার হোল্ডারদের শেয়ার সংখ্যা 33 কোটি 2 লাখ, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের শেয়ার সংখ্যা 14 কোটি 13 লাখ, স্পন্সর ডিরেক্টরদের শেয়ার সংখ্যা 56 কোটি 47 লাখ, সব মিলে 104 কোটি শেয়ার সংখ্যা। এবং এর মধ্যে যদি আমরা দেখতে চাই সবকিছু মিলে সাধারণ বিনিয়োগকারীদের ক্ষতির পরিমাণ কি হয়েছে, সাধারণ বিনিয়োগকারীদের এই 5টি ব্যাংকে সম্মিলিতভাবে শেয়ার সংখ্যা 220 কোটি 61 লাখ, 221 কোটি শেয়ার 10 টাকা দিয়ে গুণ করলেও 2210 কোটি টাকার লস হয়েছে সাধারণ বিনিয়োগকারীদের। সাধারণ বিনিয়োগকারী যখন এই শেয়ারগুলো কিনেছেন তখন কিন্তু আর্থিক প্রতিবেদন দেখে কিনেছেন, যখন ওই আর্থিক প্রতিবেদনে এনএভি পজিটিভ ছিল, ইপিএস পজিটিভ ছিল। এবং আমরা দেখেছি এই বছর যখন বাংলাদেশ ব্যাংক অডিটে গিয়েছে তারপর দেখা গিয়েছে এনএভি নেগেটিভ এসেছে। বাংলাদেশ ব্যাংকের অডিটের আগে কিন্তু আমরা এনএভি নেগেটিভ দেখতে পাইনি। যারা সিদ্ধান্ত নিয়েছে এই সিদ্ধান্ত নেয়ার পরে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এনএভি নেগেটিভ হয়ে গিয়েছে, এতে কিন্তু দায় শুধুমাত্র সাধারণ বিনিয়োগকারীদের নয়। বাজার বিশ্লেষকরা বলছেন যে অডিটেড রিপোর্টের স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের। এবং Bangladesh Securities and Exchange Commission যদি 2-3 মাস আগেও এই শেয়ারের লেনদেন বাতিল করতো তাহলেও হয়তোবা বিনিয়োগকারী কিছু অর্থ ফেরত পেত। আজ অর্থ ফেরত পাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ প্রত্যেকটি শেয়ারের মূল্য এখন 0 টাকা। এছাড়া আমরা শতাংশের দিক থেকে দেখে নিচ্ছি সাধারণ বিনিয়োগকারীদের শেয়ার হোল্ডিংয়ের পার্সেন্টেজ কত। এক্সিম ব্যাংকে সাধারণ বিনিয়োগকারীদের শতাংশ রয়েছে 39%, সোশ্যাল ইসলামী ব্যাংকে সাধারণ বিনিয়োগকারীদের শেয়ার হোল্ডিং রয়েছে 19%, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে সাধারণ শেয়ার হোল্ডারদের শেয়ার হোল্ডিং হচ্ছে 65%, গ্লোবাল ইসলামী ব্যাংকে সাধারণ বিনিয়োগকারীদের শেয়ার হোল্ডিং 31%, ইউনিয়ন ব্যাংকে সাধারণ বিনিয়োগকারীদের শেয়ার হোল্ডিং হচ্ছে 32%। এবং আমরা দেখতে পাচ্ছি কিছু ব্যাংকে, বিশেষ করে তিনটি ব্যাংকে দেখা যাচ্ছে স্পন্সর ডিরেক্টরদের চেয়ে সাধারণ বিনিয়োগকারীদের শেয়ার হোল্ডিং বেশি। যেমন সোশ্যাল ইসলামী ব্যাংকে স্পন্সর ডিরেক্টরদের শেয়ার সংখ্যা মাত্র 11.62, বিপরীতে সাধারণ শেয়ার হোল্ডারদের শেয়ার সংখ্যা 18.80। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের স্পন্সর ডিরেক্টর মাত্র 5.90, সাধারণ শেয়ার হোল্ডার 65%। গ্লোবাল ইসলামী ব্যাংকে স্পন্সর ডিরেক্টর 15.43, সাধারণ শেয়ার হোল্ডার 31.20। এছাড়া এক্সিম ব্যাংকেও স্পন্সর ডিরেক্টরদের চেয়ে সাধারণ শেয়ার হোল্ডারদের শেয়ার সংখ্যা বেশি। স্পন্সর ডিরেক্টর 32.44, সাধারণ শেয়ার হোল্ডার 39.21%। সবকিছু মিলে দেখা গিয়েছে স্পন্সর ডিরেক্টরদের চেয়েও সাধারণ শেয়ার হোল্ডাররা ক্ষতিগ্রস্ত হয়েছেন বেশি। এবং এক্ষেত্রে আপনারা জানেন এই 5টি ব্যাংকে যে বিশেষ কয়েকটি গ্রুপের কথা বলা হয়েছে, বিশেষ করে এস আলম গ্রুপের কথা বলা হয়েছে, এবং এস আলম গ্রুপ এ পর্যন্ত $13 বিলিয়ন ব্যাংকিং খাত থেকে নিয়ে গিয়েছে, লুটপাট করেছে। এবং এই ব্যাংকিং খাত থেকে $13 বিলিয়ন লুটপাট করার কারণে আজ ব্যাংকিং খাতের অবস্থা নাজেহাল। এবং ব্যাংকিং খাতের পাশাপাশি আজ শেয়ার বাজারেও একটি কালো অধ্যায় সূচনা হয়েছে, কারণ 5টি ব্যাংক এই প্রথম বাংলাদেশের শেয়ার বাজারে হঠাৎ করে শূন্য হয়ে গিয়েছে এবং সাধারণ শেয়ার হোল্ডার একটি পয়সাও ফেরত পাবে না এবং ক্ষতিপূরণ তো পাবেই না, বরঞ্চ নতুন যে ব্যাংকটি হচ্ছে সম্মিলিত ইসলামী ব্যাংক, একীভূতকরণ প্রক্রিয়ার ব্যাংকে শেয়ারও পাবে না সাধারণ বিনিয়োগকারীরা। কোনো একটি group, S Alam group, $13 billion পাচার করেছে এই 5টি ব্যাংক থেকে, এর ক্ষতিপূরণ দিতে হচ্ছে সাধারণ বিনিয়োগকারীদের। আমরা দেখেছি 220 কোটি শেয়ার, 10 টাকা হিসেব করলেও 2210 কোটি টাকার ক্ষতিপূরণ হয়েছে সাধারণ বিনিয়োগকারীদের, ক্ষতি হয়েছে, এই ক্ষতির পূরণ আর হচ্ছে না। বাংলাদেশ ব্যাংক গতকাল নিশ্চিত করেছে সাধারণ শেয়ার হোল্ডাররা কোনো ক্ষতিপূরণ পাবে না, কোনো শেয়ারও পাবে না, যার প্রভাব আমরা দেখতে পাচ্ছি শেয়ার বাজারে, যার ফলশ্রুতিতে আজ এই 5টি শেয়ারের লেনদেন বাতিল করা হয়েছে। এবং এই এস আলম গ্রুপের এই যে ব্যাংক থেকে টাকা লুটপাট, এর ক্ষতিপূরণ হয়েছে, ক্ষতি হয়েছে বিনিয়োগকারীদের, এ দায় কারা নিবে? এবং আপনারা জানেন যে এক্সিম ব্যাংক রয়েছে নাসা গ্রুপের, এই এক্সিম ব্যাংক থেকেও প্রচুর অর্থ লুটপাট হয়েছে। স্পন্সর ডিরেক্টররা অর্থ লুটপাট করে দেশের বাহিরে বিদেশে দেখা গেছে ভালো জীবনযাপন করছেন, কিন্তু দেশে ক্ষতিগ্রস্ত হয়েছেন সাধারণ বিনিয়োগকারীরা। আপনারা জানেন এই 2210 কোটি টাকার সাধারণ বিনিয়োগকারীরা আজ তাদের কোনো টাকা পাচ্ছে না এবং শেয়ারও পাবে না। যদি কয়েকদিন আগেও বিএসইসি থেকে আশ্বস্ত করা হতো অথবা লেনদেন বাতিল করা হতো, তাহলে হয়তো বা কিছু অর্থ ফেরত পেতে পারত। যদিও আমরা জানি বাংলাদেশ ব্যাংক সংশ্লিষ্ট সূত্র জানিয়েছিল যে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বিএসইসির সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নেওয়া হবে, কিন্তু আমরা কিন্তু সেটি দেখতে পাইনি। এবং আজকে হঠাৎ করে এই 5টি শেয়ারের লেনদেন বাতিল করা হয়েছে, যার ফলশ্রুতিতে 5টি শেয়ারের মূল্য এখন 0 টাকা এবং এত ক্ষতি হয়ে গেছে। এবং বাজার বিশ্লেষকরা বলছেন ভবিষ্যতে শেয়ার বাজার থেকে অর্থ উত্তোলনের ক্ষেত্রেও অসুবিধার সম্মুখীন হতে হবে ব্যাংকিং খাতে। বিশেষ করে ব্যাংকিং খাতে অর্থ উত্তোলন করার পরে সাধারণ শেয়ার হোল্ডাররা হয়তোবা আগ্রহ দেখাবে না ব্যাংকের শেয়ারের প্রতি। সবকিছু মিলে দেখা যাচ্ছে এর প্রভাব পড়েছে শেয়ার বাজারে। এবং আমরা দেখেছি আজ শেয়ার বাজারে এখন পর্যন্ত সূচক কমেছে 53 পয়েন্ট, সূচকের অবস্থান হচ্ছে 4923 পয়েন্ট। অনেক বাজার বিশ্লেষকরা বলছেন আজ দিনের শেষে হয়তোবা পতন আরো ভয়াবহ হতে পারে এবং টানা 5 কার্য দিবসের পতন নিয়ে শেষ হতে পারে আজকের শেয়ার বাজারের লেনদেন। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।